জগন্নাথ মন্দিরের গর্ভগৃহ থেকে আজ থেকে পঁচিশ বছর আগে বেরিয়ে এলো একটি নরকঙ্কাল। সেই কঙ্কালটি প্রায় সাড়ে ছ ফুট লম্বা এক মানুষের। কিন্তু কার? আজ থেকে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে গুমখুন হওয়া কারো? এদিকে রহস্য ভেদ করতে গিয়ে তথ্য প্রমাণের হদিশ খুঁজতে খুঁজতে পাঁচশো বছর পরে খুন হয়ে গেলেন গবেষক। আস্ত ক্রাইম একটা থ্রিলার। প্রেক্ষাপট চৈতন্য মৃত্যু রহস্য। ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যদেব। একাধিক পুরাণ মতে তিনি ভগবান শ্রীকৃষ্ণের কলিযুগের অবতার। শত শত বছর ধরে চাপা পড়ে থাকা এক ভয়ঙ্কর রহস্য। চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধান কি আসলে এক পরিকল্পিত হত্যা, নাকি তিনি সত্যিই এক অলৌকিকভাবে অন্তর্ধান করেছিলেন? নমস্কার, আমি রেনেসা। পনেরোশো তেত্রিশ সালের উনত্রিশে জুন গান গাইতে গাইতে পুরীর মন্দিরে প্রবেশ করেছিলেন নবদ্বীপের গোরাচাঁদ শ্রী চৈতন্যদেব। কিন্তু আর বেরিয়ে আসেননি। কি হয়েছিল তার সঙ্গে, যার জন্য মাত্র সাতচল্লিশ বছর বয়সে এই পৃথিবীর পালা সাঙ্গ করে তাকে চলে যেতে হয়েছিল? কাদের চক্ষুশূল হয়ে উঠেছিলেন তিনি? শ্রী চৈতন্যদেব, যিনি গরিব মানুষের পাশে দাঁড়াতেন, তাদের আলোর দিশা দেখিয়েছিলেন, অত্যাচারী মানুষের জন্য খড়গ হাতে তুলে নিয়েছিলেন, তিনি শ্রী চৈতন্যদেব। আর এই কাজগুলো করার জন্য তিনি সমাজের এক শ্রেণীর মানুষের চক্ষুশূল হয়ে উঠেছিলেন। আর তাই কি তাকে সরে যেতে হয়েছিল? আজকের এই ভিডিও কন্টেন্টে সেই লুকিয়ে রাখা, লুকিয়ে থাকা কথাগুলোই, গল্পগুলোই আপনাদের বলবো। একদম শেষ পর্যন্ত শুনতে থাকবেন, কারণ এই গল্পের প্রতিটি পরতে পরতে রয়েছে শুধুই রহস্য।
এক চৈতন্য মঙ্গলে তার গুন্ডিচা বাড়ির জগন্নাথ দেবে মিলিয়ে যাওয়ার কথা রয়েছে, আর এক চৈতন্য মঙ্গল জানাচ্ছে ইটের আঘাতে বাঁ পায়ে ইনফেকশন, যন্ত্রণা জ্বরে বৈকুণ্ঠধামে ফিরে গেলেন মহাপ্রভু। একই সময় রচনা এগুলি, কিন্তু কেন এতগুলো ভার্সন? কাকে আড়াল করতে? টোটা গোপীনাথ মন্দিরেই কি চৈতন্যদেব সমাধিস্থ? শোনা যায় সেই মন্দিরের দেওয়ালে একসময় মানুষ কেঁদে মাথা খুঁড়ত। বিশ্বাস ছিল চৈতন্যের কঙ্কাল সেখানে পোঁতা আছে। চৈতন্য কৃষ্ণের অন্তর্ধান রহস্য কেন পাঁচশো বছর পরেও ভেদ হল না, জানতে হলে এই এপিসোডটি শেষ পর্যন্ত দেখুন।
chaitanya অ্যান্ড his age বইয়ে বিশিষ্ট গবেষক ডক্টর দীনেশ সেন যা লিখেছেন তার অর্থ, প্রভুর মৃত্যুতে শখ পেয়ে পরের পঞ্চাশ বছর বাংলা এবং উড়িষ্যাতে তার প্রিয় কীর্তন গান বন্ধ রাখলেন গোটা বৈষ্ণব সমাজ। কারণ এই মৃত্যু গোটা সমাজের কাছে এমন আকস্মিক, অস্বাভাবিক, অবিশ্বাস্য। কয়েক ঘন্টা আগেও প্রভু মহাভাবে কীর্তন করছিলেন, তিনি বেলা চারটে থেকে রাত্রি এগারোটার মধ্যে কোনো এক সময় দারু বিগ্রহে বিলীন হয়ে গেলেন, নাকি সারা জীবনের মতো সরিয়ে দিয়েছে কোনো দুষ্ট চক্র, এমনকি মরদেহটিকেও লোপাট করে দিয়েছে পাপ চক্র। সেই সময় gouranga mahaprabhu গোটা ভারতবর্ষ ভ্রমণ করছেন। ভ্রমণ করতে করতে তিনি পৌঁছলেন নীলাচলে, আর সেখানেই তখন পাকাপাকিভাবে থাকছেন। সেখানকারই এক পণ্ডিতকে তিনি তর্কে হারালেন, আর এতে ওই পণ্ডিত দলের চক্ষুশূল হয়ে উঠলেন তিনি।
এরপরে ওই পণ্ডিতদের মধ্যে প্রধান পণ্ডিত তিনি আবার gouranga mahaprabhu র মহাভক্ত হয়ে পড়লেন। এতে অন্যান্য যে পণ্ডিতেরা তার উপর ক্ষেপে গেলেন, হিংসার দাবানল তখন তাদের মনে। সেই সময় উড়িষ্যার রাজা রাজা প্রতাপরুদ্রদেব তিনি আবার চৈতন্য মহাপ্রভু বলতে একেবারে পাগল, চৈতন্য অন্তঃপ্রাণ। এতে তার আত্মীয়রা, তার সৈন্য সামন্ত, তার কর্মচারীরা ক্ষেপে আগুন হয়ে উঠলেন। একবার মৃত্যুদণ্ডে দণ্ডিত গোপীনাথ পট্টনায়ককে রাজা মুক্তি দিলেন শ্রী চৈতন্যদেবেরই অনুগ্রহে। এই ঘটনায় রাজ্য শাসনে চৈতন্য প্রভাবে মহামন্ত্রী এবং রাজকর্মচারীর রোষ এবং আক্রোশ যেন জ্বালামুখী হয়ে উঠল। তারা কিভাবে রাজাকে এর থেকে মুক্ত করা যায় ভাবতে লাগলেন গভীরভাবে। চৈতন্য বিরোধী চক্রের নায়ক ছিলেন গোবিন্দ বিদ্যাধর। তিনি বুঝেছিলেন রাজকার্যে যে কোনো অসুবিধাতেই রাজাকে পরামর্শ দেন চৈতন্যদেব। মহাপ্রভু থাকতে প্রতাপরুদ্রকে সিংহাসন থেকে সরানো একরকম অসম্ভব মনে হয়েছিল গোবিন্দ বিদ্যাধরের। সালটা পনেরোশো নয়। বাংলার সুলতান উড়িষ্যা দখলের লড়াইয়ে গোবিন্দ বিদ্যাধর রাজার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন। তাও রাজা ক্ষমা করে দেন গোবিন্দকে। যেন এরই প্রতিদানে পনেরোশো তেত্রিশ সালে ভারতের ইতিহাসে সবচেয়ে মর্মান্তিক আর লজ্জাকর ঘটনাটি ঘটে গেল। আজ থেকে চারশো নব্বই বছর আগে এমন কিছু ঘটেছিল যা সেই দিনের আগে কোনো দিনও ঘটেনি। পুরীর মন্দিরের সমস্ত দরজা সেদিন বিকেল চারটে থেকে রাত এগারোটা পর্যন্ত বন্ধ ছিল। কিন্তু কেন? কি চলছিল ভিতরে? কিসের জন্য এত কড়াকড়ি? সেই দিন বিকেল চারটের সময় চৈতন্য মহাপ্রভু তিনি নাম সংকীর্তন করতে করতে পুরীর সেই সমস্ত দরজা বন্ধ রাখা মন্দিরে প্রবেশ করেছিলেন, আর বেরোননি। তারপরেই নাকি শোনা যায় যে গরুড় স্তম্ভের সামনে শ্রী চৈতন্যদেব তিনি নাকি পড়েছিলেন। এই খবর যায় রাজার কাছে। রাজা সঙ্গে সঙ্গে কাঁদতে কাঁদতে তার সৈন্য সামন্তদের নির্দেশ দেন যে শ্রীহরির নাম করতে করতে প্রভুর শ্রী অঙ্গকে সমাধিস্থ করা। সালটা উনিশশো পঁচানব্বই। gouranga mahaprabhu র মৃত্যু রহস্য নিয়ে যিনি গবেষণা করছিলেন, এই গবেষণার কাজ চালাতে গিয়ে রহস্যজনকভাবে খুন হয়ে যান সেই জয়দেব মুখোপাধ্যায়, গবেষক জয়দেব মুখোপাধ্যায়। কিন্তু যার কিনারা আজ অব্দি হয়নি। হয়নি নাকি হতে দেয়া হয়নি, নাকি পুলিশ সত্যিই চায়নি, এর উত্তর আমাদের জানা নেই। এদিকে দু হাজার সালে আবিষ্কৃত হলো প্রায় সাড়ে ছ ফুট মানুষের এক কঙ্কাল। চৈতন্যদেবের দেহের বর্ণনার সঙ্গে যার মিল দেখে অবাক হতে হয়। কিনারা হয়নি এই উদ্ধার হওয়া কঙ্কালেরও। অদৃশ্য সুতোর টানে চাপা পড়ে যায় সবকিছু, রহস্য রহস্যই থেকে যায়। আমরা জানি না কারা এই অদৃশ্য সুতোটায় টান দিচ্ছে।
কাদের স্বার্থে সত্যিই আঘাত এনেছিলেন শ্রী চৈতন্যদেব? আমরা শুধু কতগুলো ক্লু, কতগুলো প্রশ্ন এই কন্টেন্টের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি এই কন্টেন্টটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের মনে কি প্রশ্ন জাগছে সেটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর এই ধরনের প্রশ্ন অবশ্যই তোলা উচিত বলে আমার মনে হয়েছে, তাই এই কন্টেন্টটা আমি বানালাম। যদি আপনাদেরও মনে প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই কন্টেন্টটা শেয়ার করুন, লাইক করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার একটা নতুন কন্টেন্ট নিয়ে হাজির হয়ে যাব আগামী বুধবার। নমস্কার।